গত দেড় দশকে তিনটি জাতীয় নির্বাচনের একটিতে নামেমাত্র অংশ নিলেও কার্যত ভোটের স্বাদ পায়নি বিএনপি। ৫ই আগস্টের পরিবর্তিত প্রেক্ষাপটে নির্বাচনে যেতে মুখিয়ে দলটি। ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন ধরে প্রার্থী বাছাইয়ে দলের মধ্যে চলছে জোরে সোরে প্রস্তুতি ও পর্যালোচনা। দিনের ভোট রাতে হওয়ার অভিযোগ তুলে বর্জন করলেও ২০১৮ সালে বিএনপির প্রতিটি আসনে গড়ে প্রার্থী ছিল ৮ জন। সেই পরিপ্রেক্ষিতে এবার প্রার্থী বাছাইয়ে কতটা বেগ পেতে হবে তা বলাই বাহুল্য। অন্তঃকুন্দল আর তৃণমূলে কমিটি নিয়ে অসন্তোষের মতো চ্যালেঞ্জ তো আছেই। বিএনপি নেতারা বলছেন, প্রার্থী বাছাইয়ে চ্যালেঞ্জ থাকলেও ত্যাগী এবং জনপ্রিয়রাই এগিয়ে থাকবেন মনোনয়ন দৌড়ে।
আমরা যে শুধু যে নির্বাচনের জন্যও না, আমরা যে আমাদের তৃণমূল পর্যায়ে যে কমিটিগুলো করছি, আমরা তাদেরকেই অগ্রাধিকার দিচ্ছি যারা এই গত ১৬ বছর যুদ্ধ করেছে, যাদের হাজার হাজার মামলা, এগুলির উপর আমরা কাজ করছি।
আমরা যতই ভালো মনে করি, এলাকার জনগণের কাছে যদি গ্রহণযোগ্য না হয়, জনপ্রিয় না হয়, তাহলে তো লাভ নেই। দলের নিবেদিত সৈনিক, দীর্ঘদিন দলকে সার্ভিস দিয়েছে।
প্রার্থী বাছাইয়ে সমালোচনা এড়াতে মাঠ পর্যায়ে জরিপ চলছে। একই আসনে এবার একাধিক প্রার্থীকে চিঠি দেওয়া হবে না বলেও জানান বিএনপির নীতি নির্ধারকরা।
যে পরিবর্তন হয়েছে এখানে যদি সবাইকে নিয়ে যদি সরকার গঠন না করা হয় তাহলে দেশ পরিচালনা করা ডিফিকাল্ট হবে। সেই জন্যই সবাইকে নিয়ে, সবার মত নিয়ে আমরা দেশ পরিচালনা করতে চাই, নতুন একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
আমাদের চেয়ারপারসন নিজেই কয়েকটা জরিপ করেন, দলের জরিপও আছে, সব কিছু মিলিয়েই সিদ্ধান্ত নেওয়া হবে। অনেক কিছু ঘটে যেগুলো সাধারণ মানুষ জানেও না এবং শেষ মুহূর্তে অনেক ধরনের কেনাবেচার সিস্টেমে অনেক কিছু হয়। তো আশা করি এবার এই ধরনের তেমন কিছু হবে না।
যুগপৎ আন্দোলনের সঙ্গী ও সমমনাদের কিছু আসন ছেড়ে দেওয়ার ব্যাপারে বিএনপি কৌশলী হবে বলেও জানালেন নেতারা।
যারা আমাদের সাথে পথ চলেছি, আমরা আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে যাদের, তাদেরকেও সম্মানিত করা হবে।
Anwar Hossain, DBC news, Dhaka.
৯০-এর গণ অভ্যুত্থানে হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের পতনের পর থেকে বিভিন্ন সময় ভাঙনের শিকার হয় জাতীয় পার্টি। বেশ কয়েক বছর ধরে দলের নেতৃত্বের লড়াইয়ে বর্তমান চেয়ারম্যান জিএম কাদের ও রওশন এরশাদের মধ্যেই প্রকাশ্য দ্বন্দ্ব দেখা দেয়। আরেকটি গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন বাস্তবতায় Bangladesh এর রাজনীতি। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে নতুন করে দ্বন্দ্ব আর ভাঙনের মুখে জাতীয় পার্টি। গেল ২০ মে সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরামের বৈঠকে ২৮ জুন জাতীয় পার্টির সম্মেলনের দিন নির্ধারণ করা হয়, কিন্তু ভেন্যু পাওয়া যায়নি জানিয়ে হুট করে সম্মেলন স্থগিত করেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। এতে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে জাতীয় পার্টিতে। এছাড়াও গত জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন বাণিজ্য, স্বেচ্ছাচারিতা, গণহারে নেতাদের বহিষ্কার সহ নানান অভিযোগে আগে থেকে দলটির শীর্ষ নেতাদের মধ্যে জিএম কাদেরের প্রতি ক্ষোভ ছিল, যার ফলশ্রুতিতে এখন আরেক দফায় ভাঙনের মুখে জাতীয় পার্টি।
জিএম কাদেরের অনুসারী হিসেবে পরিচিত শামীম হায়দার পাটোয়ারি বলেন, যে কেউ চাইলে আলাদা দল গঠন করতে পারেন, কিন্তু জাতীয় পার্টির নেতৃত্বে থাকবে বর্তমান চেয়ারম্যান।
সেই মনোমালিন্যের ফলে অনেকেই অনেক সিদ্ধান্ত নিতে পারে, তাতে মূলধারার জাতীয় পার্টির কখনো কোনো ক্ষতি হয়নি, সামনেও হবে না। এবং আমি মনে করি আইনগতভাবে সেখানে জাতীয় পার্টির নামটি ব্যবহার করার কোনো সুযোগ নেই। নতুন কোনো দল যে কেউ করতে পারে। চেয়ারম্যানের সভাপতিত্ব ছাড়া এবং তার অনুমোদন ছাড়া কোনো কাউন্সিল গঠন হতে পারে না। কোনো।
দলটির শীর্ষ নেতারা বলছেন, ভোটের মাধ্যমে নেতা নির্বাচনের দাবি উঠায় এককভাবে সম্মেলন স্থগিত করেন জিএম কাদের।
আমাদের প্রেসিডিয়াম হলো সুপ্রিম, তারা নীতি নির্ধারক, তাদের সাথে আলোচনা না করে তিনি এককভাবে সিদ্ধান্ত নিয়ে এটা বন্ধ করলেন। এর অনেকটা দায়ী তার, পুরোটা বলবো না, তার সাথে যারা আছে তারাও তাকে অনেক কথা বলছে যে একক নেতৃত্ব ভুল হতে পারে এবং একটা গণতান্ত্রিক চর্চা আমাদের পার্টির মধ্যে থাকা দরকার। আপনি একটা যৌথ নেতৃত্ব করেন এবং আমরাও একটা প্যানেল দিই।
জিএম কাদের পন্থীদের দাবি, অতীতেও জাতীয় পার্টি ভাঙার পেছনে সরকারি দলের ইন্ধন ছিল, এবারও তাই হচ্ছে। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
ঈদের পর থেকেই বোরোর ভরা মৌসুমে দিনাজপুরের বাড়তি চালের দাম। ৫০ কেজির মিনিকেট চালের বস্তার মিলগেট দাম ছিল ৩,২০০ টাকা, তা এখন ৩০০ থেকে ৪০০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৩,৫০০ থেকে ৩,৬০০ টাকায়। অন্যদিকে ২৮ জাতের ২,৮০০ টাকায় বিক্রি হলেও বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে ৩,০০০ টাকা। এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। কেজি প্রতি চালের দাম বেড়েছে ৫ থেকে ৬ টাকা। ধানের ভরা মৌসুমে চালের দামের এমন ঊর্ধ্বগতিতে ক্ষোভ জানিয়েছেন ক্রেতারা।
আর এক সপ্তাহ আগে নিচ্ছি চাল 70 টাকা করে, আর এখন নিচ্ছি চাল 75 টাকা করে চাল নিচ্ছি।
চাউলের বাজার তো ঊর্ধ্বগতি সম্পন্ন। এই যে আগে চাউলের থেকে এখন বস্তায় 150-200 টাকা বেশি, কীভাবে আমরা কীভাবে চলবো? বাজেট তো আর বিক্রি তো আর বাড়েনি।
তবে চালের বাজার অস্থির হওয়ার পেছনে মালিকদের সিন্ডিকেটকে দুষছেন বিক্রেতারা।
কিছুদিন ধরে ধানের দাম বাড়ার কারণে মিলাররা বলতেছে চাউলের বাজার এর দাম বেশি।
পরে ঈদের আগে অল্প কিছু বাড়ছিল, ঈদের পরেই বাজারটা বেশি বাড়লো।
3 থেকে 5 টাকা প্রতি কেজিতে ঈদের পর থেকেই কিন্তু বেড়ে গেছে।
চালের দাম বৃদ্ধির কথা স্বীকার করে মিল মালিকরা বলছেন, ধানের দাম বাড়ার প্রভাব পড়েছে বাজারে। অবৈধ মজুদের বিরুদ্ধে তদারকির দাবিও তাদের।
বাজারে বস্তা প্রতি ধানের দাম প্রায় 250 থেকে 300 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো সেই হিসাবে চালের দামও 50 কেজির বস্তায় 100 টাকা বা 150 টাকা বৃদ্ধি পেয়েছে। 15% ব্যাংক ইন্টারেস্ট দিয়ে 2 মাস আগে যে ধানটা কিনা হয় সেটা তো এমনি গায়ে কেজিতে 1 টাকা পড়ে যায়।
এদিকে নিয়মিত বাজার তদারকির কথা জানান জেলার খাদ্য নিয়ন্ত্রক।
খাদ্য বিভাগ আমরা মিলগুলোতে পরিদর্শন করছি, মজুদ যাচাই করছি, তাদের ধানের ক্রয় মূল্য এবং চালের বিক্রয় মূল্য আমরা যাচাই করছি যে এই ধানের দাম বৃদ্ধির অজুহাতে অতিরিক্ত দাম যেন তারা না নিতে পারে।
কেবল আশ্বাস নয়, বাজার নিয়ন্ত্রণে কার্যকর তদারকির তাগিদ ভোক্তাদের। DBC news desk.
বরগুনার সদর উপজেলার মিম আবাসনের বাসিন্দা সুধীর সরকার, বয়স ৭৫। একসময় মাটি কাটার শ্রমিক ছিলেন। প্রতিদিন আয় ২৫০ থেকে ৩০০ টাকা। থাকতেন অন্যের ঝুপড়ি ঘরে। ২০০২ সালে তৎকালীন সরকারের দেয়া উপহারের ঘর পান। তবে ১০ বছর ধরেই জোড়াতালি দিয়ে থাকছেন জরাজীর্ণ সেই ঘরটিতে।
খুঁড়ি খেড়ি সব ভাঙ্গি চুরিয়ে পড়ে গেছে। এখন পলিথিন দিয়ে একটু কোন রকম সাপড়া দিয়ে থাকি।
একই অবস্থা ২০০২ থেকে ২০০৪ সালে নির্মিত আশ্রয়ণ প্রকল্পের অন্যান্য ব্যারাকগুলো। নিরুপায় হয়ে অনেকে ছেড়েছেন উপহারের এসব ঘর। নদী তীরবর্তী হওয়ায় জোয়ারের পানি ঢুকে ভোগান্তিতে বাসিন্দারা। রয়েছে পয়ঃনিষ্কাশন সহ নানা সমস্যা।
বৃষ্টিতে তো কাগজ দিই, কাঁথা কাপড় ভিজিয়ে যায়, আবার পচে ফালাইয়ে দিই, এখন করমু কি?
এতে এখন থাকার মতো না, এখন সব ভাঙ্গি চুরি গেছে, পলিথিন দিয়ে নিচে তারপর আমরা থাকি।
টয়লেটটা পর্যন্ত আমাদের নাই, আমরা অনেক কষ্টের ভিতরেই এখন থাকি।
ঘরগুলো অতি দ্রুত সংস্কারের দাবি ভূমিহীন, দুস্থ ও অসহায় এসব মানুষের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি বারবার জানিয়েও মেলেনি কোনো প্রতিকার।
এখন আমাকে ঘর দুয়ারটা যদি একটু সারিয়ে দেয় বা কোন জায়গায় বিল্ডিং দেয় যদি দেয়, তাহলে তো আমাকে কোনো কষ্ট হয় না।
যে খুঁড়িগুলো দিছিল, সিমেন্টের খুঁড়িগুলো, সেগুলো ফাটতে ফাটতে পড়ে যাইতেছে। কোনো সরকারের আমলেই আজ পর্যন্ত আমরা এই আশ্রয়ণ প্রকল্পের সংস্কার বা কোনো অনুদান আমরা পাইনি।
এদিকে বরাদ্দ পেলে এসব ঘর সংস্কার করা হবে জানিয়েছে জেলা প্রশাসন।
তা আমাদের কাছে যে টিন আসে মাঝে মাঝে, আমরা সেই টিনের বরাদ্দগুলো আমরা কিন্তু উপজেলা পর্যায়ে পাঠিয়ে দিই। আর এছাড়া আমরা যদি এই ধরনের কোনো বরাদ্দ পাই, আমরা অবশ্যই সেগুলোকে মেরামত করার ব্যবস্থা গ্রহণ করব।
বরগুনার ৫ উপজেলায় ৩৭টি ব্যারাকে মাথা গোঁজার ঠাঁই হয় ১৮০৯টি ভূমিহীন হতদরিদ্র পরিবারের। DBC news desk.
কাঠের সাঁকো দিয়ে তিস্তার শাখা নদী পারাপার করছে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের ২ লাখ মানুষ। তারাপুর বেকরির চর, বীরহিমের চর, নয়ারহাট, চরখোদ্দা, বেলকা, উলিপুর, বজরা, সন্তোষগ্রাম, সাদা লস্করের চরের লোকজন যাতায়াত করে এই পথেই। প্রতিনিয়ত দুর্ভোগে পড়েন চলাচলকারীরা। স্থানীয়দের অভিযোগ, যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা ছিল, তাও দীর্ঘদিন ধরে বন্ধ। যোগাযোগ ব্যবস্থা অনুন্নত হওয়ায় লেখাপড়া থেকে ঝরে পড়ছে অনেক শিক্ষার্থী, বেড়েছে বাল্যবিয়ের হারও।
এই ব্রিজটা অস্থায়ী হওয়ার কারণে এখানে বাল্য বিবাহ বৃদ্ধি পায়, শিক্ষার হার কমে যায়।
বাচ্চাদের স্কুল দেওয়া বেড়ায় আমাদের সমস্যা হয়, আমরা ভয়ে থাকি একটু।
গর্ভবতী মহিলারা প্রসবের জন্য যখন ডাক্তারের কাছে যাওয়া দরকার, তারা সঠিকভাবে সঠিক সময়ে পৌঁছতে পারে না।
সেতু ও সেতুর সংযোগ সড়ক পাকা না হওয়ায় এখানকার চরের উৎপাদিত বাদাম, ভুট্টা, ধান, পাট, আলু ও সবজি চরে পচে নষ্ট হয়। অনেকে তা আনা নেয়া করেন ঘোড়ার গাড়ি দিয়ে। দ্রুত সেতু নির্মাণের পাশাপাশি সংযোগ সড়কটিও পাকাকরণের দাবি তাদের।
আমাদের সরকারের কাছে আকুল আবেদন, অতি দ্রুত আমাদের রাস্তা সহ পূর্ণাঙ্গ ব্রিজের প্রয়োজন।
আমাদের ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় দৃষ্টি আকর্ষণ করছি এই জায়গায় যাতে দ্রুততম সময় যাতে আমরা পূর্ণাঙ্গ একটা ব্রিজ পাই এবং সেই সাথে ব্রিজ সংযুক্ত যে রাস্তা, সে রাস্তা যাতে পাকা করানো হয়।
আমি চেয়ারম্যান হওয়ার পর ৭টা ব্রিজে খুঁটি গাড়িয়ে বাঁশের সাঁকো, কাঠের সাঁকো নির্মাণ করছিলাম। অতিবৃষ্টির কারণে, পানা আসার কারণে ব্রিজের খুঁটি ভাঙি যায়, যার কারণে এই ব্রিজের সমস্যার সৃষ্টি হয়।
সমস্যা সমাধানে দ্রুত সেতু নির্মাণ করা হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.
নড়াইলের প্রায় ১০ লাখ মানুষের প্রধান চিকিৎসা কেন্দ্র আধুনিক জেলা হাসপাতাল। ২০০৮ সালে এটি ১০০ বেডে উন্নীত হলেও বিপরীতে নেই পর্যাপ্ত চিকিৎসক। বর্তমানে ২ জন প্রশাসনিক কর্মকর্তা সহ রয়েছেন ১৩ চিকিৎসক। এখানে প্রতিদিন ভর্তি থাকেন প্রায় ৪০০ রোগী। পাশাপাশি বহির্বিভাগে আসেন আরও ৪০০ থেকে ৬০০ মানুষ। ফলে চিকিৎসক সংকটে যথাযথ সেবা থেকে বঞ্চিত এলাকাবাসী।
ভালো ট্রিটমেন্ট দেবে সেরকমভাবে তো ডাক্তার আসে না।
3 দিন যাবত এই রোগী বসে আছে, কোনো ডক্টর আসেনি, এখন পর্যন্ত অনিয়মভাবে বসে আছে।
তারা যতটুকু সেবা চাচ্ছে আমরা সেভাবে দিতে পারছি না। রুগীর এই জন্য অনেকে কমপ্লেন করছে।
সংকট উত্তরণে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি চিকিৎসক সহ জনবল বৃদ্ধির পরামর্শ সংশ্লিষ্টদের।
সমাধান আসলে ওইটা, ডাক্তারের সংকট, ডাক্তার বাড়াতে হবে। টোটাল 39 জন ডাক্তারের বিপরীতে আমরা এরকম 15 থেকে 16 জন মতো।
যে বিপুল পরিমাণ জনসংখ্যা আমাদের সার্ভিস দিতে হয়, আমার 100 বেডের হাসপাতালে তার 3 থেকে 4 গুণ বেশি আমরা সার্ভিস দিয়ে থাকি।
সমস্যা সমাধানে কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে, জানালেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
আমরা আমাদের যে সামর্থ্য আছে, যে ডক্টর বা অন্যান্য যে কর্মচারী আছে তাদের দিয়ে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি এটাকে তাদেরকে মোটামুটি সেবা দেওয়ার জন্যে। পর্যাপ্ত ডাক্তার সাহেবরা আসবেন, তখন ইনশাল্লাহ আমরা এটা সেইভাবে চালাতে পারবো।
মন্ত্রী পরিষদ থেকে স্বাস্থ্যসেবা বিভাগে চিঠি পাঠানোর কথা বলছে জেলা প্রশাসন।
আমাদের ক্যাবিনেটের দৃষ্টি আকর্ষণ করেছি এবং মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সম্প্রতি একটি চিঠিও স্বাস্থ্যসেবা বিভাগে প্রেরণ করা হয়েছে এ সংক্রান্ত।
গেল বছর দায়িত্ব অবহেলায় হাসপাতালের ৪ চিকিৎসককে সাময়িক বরখাস্ত করে স্বাস্থ্য মন্ত্রণালয়। শূন্য পদে চিকিৎসক নিয়োগ দিয়ে হাসপাতালটিতে স্বাস্থ্যসেবা নিশ্চিতে প্রশাসন উদ্যোগী হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.
ঝালকাঠির সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্লিপ প্রকল্পের আওতায় ২০১৯ সালে স্থাপন করা হয় বায়োমেট্রিক পদ্ধতির ডিজিটাল হাজিরা মেশিন। উদ্দেশ্য ছিল সময়মতো শিক্ষক হাজিরা নিশ্চিত করা।
প্রথম ১-২ মাস ঠিকঠাক চললেও গেল ৫ বছর ধরে হাজিরা মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে। এছাড়া মেশিনগুলো কী অবস্থায় আছে তারও খোঁজ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে পুরো কর্মসূচি ভেস্তে গেছে। এখন পুরনো পদ্ধতিতে খাতায় রেকর্ড করা হচ্ছে হাজিরা।
করোনার কারণে আসলে দীর্ঘদিন আপনার স্কুল বন্ধ ছিল, এইরকম থাকতে থাকতে দীর্ঘদিন দেখা গেছে মেশিনটি অকেজ হয়ে পড়ছে।
এখন যদি ডিজিটাল হাজিরা মেশিনটা সচল না থাকে তাহলে আমরা এক্ষেত্রে অনেকেই ফাঁকি দেওয়ার একটা মানসিকতা কাজ করে।
সফটওয়্যার আপডেট নাই, তারপর থেকে আমরা ম্যানুয়ালি শিক্ষক হাজিরা খাতায় স্বাক্ষর করছি।
শিক্ষকরা বলছেন, আলোচনা না করেই স্থাপন করা হয় মানহীন মেশিন। বাজার মূল্য ১০,০০০ টাকা হলেও নেওয়া হয় ৩০,০০০ টাকা।
প্রধান শিক্ষকগণ যাচাই বাছাইয়ের মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করার কথা থাকলেও এই প্রকল্পের কিছু লোক মানহীন মেশিন চাপিয়ে দিয়েছে বিদ্যালয়গুলোতে।
আসা যাওয়ায় কোনো অসুবিধা হয় না, তারপরও এটা প্রমাণস্বরূপ থাকলে বেটার হতো আর কি।
জেলায় নতুন যোগ দেয়া প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, বিভিন্ন পর্যায়ে দুর্নীতির কারণে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি।
স্লিপ ফান্ড থেকে শিক্ষক হাজিরা মেশিন কেনা হয়েছিল, কিন্তু বিভিন্ন পর্যায়ের দুর্নীতির কারণে এই প্রকল্পটি মুখ থুবড়ে পড়ে। যদিও এটি একটি খুব ভালো একটি প্রকল্প ছিল, কারণ এর মাধ্যমে আমরা মনিটরিং করে শিক্ষকদের হাজিরা নিশ্চিত করতে পারতাম।
জেলার ৫৮৪টি প্রাথমিক বিদ্যালয়ে বায়োমেট্রিক ডিভাইস স্থাপনে খরচ করা হয় ১,৭২,২৮,০০০ টাকা। DBC news desk.
উত্তরের জেলা কুড়িগ্রামে গত কয়েকদিন ধরে তাপমাত্রা ৩৮ থেকে ৩৯ ও ৪০ ডিগ্রি সেন্টিগ্রেডে ওঠানামা করছে। স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা বৃদ্ধির ফলে পোলট্রি ব্যবসায় দেখা দিয়েছে হিট স্ট্রোকজনিত রোগ। সদর উপজেলার কাঁঠালবাড়ি, হরিশ্বর, পলাশবাড়ি সহ বেশ কিছু এলাকায় গত কয়েকদিনে মারা গেছে কয়েকশো ব্রয়লার মুরগি। খামারে টিনের চালে পানি ছেটানো, ফ্যানের বাতাসের ব্যবস্থার পাশাপাশি অসুস্থ মুরগিকে স্যালাইন, লেবুর রসসহ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও সুফল মিলছে না।
পরে স্যালাইন খাওয়াই, পানি খাওয়াই, তারপরও যদি এরপরও রক্ষা না হয়, 38 জন পার হয়ে যায়, এক্ষেত্রে আমরা টিনের সেলের উপরে পানি দিই আর কি।
মুরগির হিট স্ট্রোকে অনেক মারা গেছে, আমাদের অনেক লোকসানের পথে।
সর্বোচ্চ ৩৫ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহনশীল মুরগিগুলো অতিরিক্ত গরমে মারা যাচ্ছে।
এমন কোনো জাত যদি উদ্বোধন হয়, বর্তমান যে আবহাওয়া সেটা সহিষ্ণু, তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হব।
ওই বাচ্চাগুলো পালনের জন্য আমাদের একটা ট্রেনিংয়েরও ব্যবস্থা থাকা উচিত, তাহলে আমাদের প্রান্তিক খামারিরা হয়তোবা লাভবান হতে পারব।
হিট স্ট্রোকে মুরগি মারা যাওয়ার কথা স্বীকার করে প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তারা জানান, উচ্চতাপ সহনশীল মুরগির জাত উদ্ভাবন করা হচ্ছে, দ্রুতই পাবেন প্রান্তিক খামারিরা।
Bangladesh এ আমাদের বিএলআরআই একটি নতুন জাত উদ্ভাবন করছেন এবং তারা সেটি ট্রায়ালে রেখেছেন। আমি আশা করছি যে আগামী 2-3 মাসের মধ্যে এই জাতটি মাঠ পর্যায়ে চলে আসবে, তখন খামারিরা এটি পালন করে লাভবান হইতে পারবে।
আমিষের চাহিদা মেটাতে পোলট্রি শিল্পে উন্নত জাত সরবরাহ ও সহায়তা এগিয়ে আসবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। DBC news desk.
আসলে তিনি জাত ব্যবসায়ী। দুইবার মার্কিন প্রেসিডেন্টের মুকুট পরায় ব্যবসায়ী কখনো বনে যেতে চান খ্রিস্টানদের ধর্মগুরু পোপ, কখনো আবার ইচ্ছা পোষণ করেন শান্তিতে নোবেল জেতার। তবে একটি দুটি নয়, ডোনাল্ড ট্রাম্পের দাবি ৪ থেকে ৫ বার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত তার, কারণ তার নেতৃত্বেই সংঘটিত হচ্ছে একের পর এক শান্তি চুক্তি। ইরান ইসরায়েল উত্তেজনা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজায় ইসরায়েলি আগ্রাসন, রুয়ান্ডা কঙ্গোর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ সহ বিভিন্ন কারণে যখন উত্তপ্ত বিশ্ব, তখনই white হাউসে এক সংবাদ সম্মেলনে নিজের জন্য Nobel শান্তি পুরস্কার পাওয়ার ট্রাম্পের দাবি আলোচনার ঝড় তোলে।
Hey, NBC News viewers, thanks for checking out our YouTube channel. Subscribe by clicking on that button down here and click on any of the videos over here to watch the latest interviews, show highlights, and digital exclusives.
তবে সপ্তাহ না পেরোতেই তার উচ্চাকাঙ্ক্ষা পূরণে অনেকটাই এগিয়ে গেলেন ট্রাম্প। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির জন্য ট্রাম্পকে এ পুরস্কারের জন্য মনোনীত করতে নোবেল শান্তি পুরস্কার কমিটিকে চিঠি দিয়েছে রিপাবলিকান আইন প্রণেতা বাডি কার্টার। চিঠিতে তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে সশস্ত্র সংঘাতের অবসান ঘটাতে এবং বিশ্বের সবচেয়ে বিধ্বংসী পরমাণু অর্জন থেকে বিরত রাখতে ট্রাম্পের ভূমিকাকে অসাধারণ এবং ঐতিহাসিক বলে উল্লেখ করেন। এর আগে ভারত পাকিস্তান সাম্প্রতিক সংকটে কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে কার্যকর ও গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেওয়ার স্বীকৃতি হিসেবে ট্রাম্পকে ২০২৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার সুপারিশ করার সিদ্ধান্ত নেয় Pakistan.
NBC News viewers, thanks for checking out our YouTube channel.
তবে কি ট্রাম্পের মাথায় যুক্ত হচ্ছে নোবেল শান্তি পুরস্কারের মুকুট, তা দেখতে অপেক্ষা করতে হবে Norwegian Nobel কমিটির ঘোষণা পর্যন্ত।
Subscribe by clicking on that button down here and click on any of the videos over here to watch the latest interviews, show highlights, and digital exclusives. Thanks for watching.
Shovon Shahmin Disha, DBC news desk.